নাম্বার এক, মেহমানকে বোঝা মনে করা। নাম্বার দুই, হাত না ধুয়ে বিসমিল্লাহ ব্যতীত খাবার গ্রহণ করা। নাম্বার তিন, মসজিদের ভেতর দুনিয়াবি কথাবার্তা বলা। নাম্বার চার, ফকিরকে ধিক্কার দেওয়া। নাম্বার পাঁচ, মাগরিবের পর বিনা কারণে ঘুমানো। নাম্বার ছয়, নামাজ কাজা করা। নাম্বার সাত, মিথ্যা কথা বলা। নাম্বার আট, বাথরুমে খালি মাথায় যাওয়া এবং কথাবার্তা বলা। নাম্বার নয়, সন্তানকে সারাক্ষণ গালমন্দ করা। নাম্বার দশ, পবিত্র কোরআন অজু ছাড়া স্পর্শ করা। নাম্বার এগারো, গান বাজনা শোনা। নাম্বার বারো, বেগানা নারী এবং বেগানা পুরুষকে দেখা। নাম্বার তেরো, পরিবার পরিজনের সাথে ঝগড়া ফ্যাসাদে লিপ্ত থাকা।